নমস্কার, আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি the essence of astrology. এই অনুষ্ঠান এমন একজন মানুষের অনুষ্ঠান যিনি দীর্ঘদিন ধরে মানুষকে ভালো রেখেছেন। মানুষ যখন তার কাছে আসেন, সব জায়গা ঘুরে সব কিছু করে যখন শাস্ত্রের প্রতি তার আস্থা হারিয়ে যায়, তার ঠিক আগের মুহূর্তে মানুষ এসে পৌঁছান তার কাছে এবং তারপর সম্পূর্ণ আস্থা ফিরে তো পান, জীবনটাকে বদলাতে পারেন। এরকম বহু মানুষ আছেন, হয়তো হারিয়েই যেতেন, খাদে পড়ে যেতেন, সেখান থেকে নতুনভাবে জীবন শুরু করেছেন এবং আজকে তিনি সাকসেসফুল। শব্দটা সফলতা বা সাকসেস, এই শব্দটা কিন্তু সবাই অ্যাচিভ করতে পারে না, কিন্তু সঠিক মানুষ সঠিকভাবে সফলতা এনে দিতে পারে জীবনে। তিনি আর কেউ নন, তিনি শ্রীমতী বৈশালী সরকার। অনেক অনেক স্বাগত আপনাকে।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সাদা নমস্তুতে। জয় মা।
আমি প্রথমেই একটা শুভ সংবাদ আপনাদের সবাইকে জানাতে চাই, সেটা হচ্ছে দুর্গাপুজোর পর, এই বছর 2024-এর দুর্গাপুজোর পর মোটামুটি নভেম্বর থেকে আপনারা পাবেন হচ্ছে দিল্লি এবং ব্যাঙ্গালোর, আগরতলা, ত্রিপুরা, ত্রিপুরা আগরতলা এবং ব্যাঙ্গালোর দিল্লিতে আপনারা পাচ্ছেন শ্রীমতী বৈশালী সরকারকে। এটা একটা সুখবর। তার পাশাপাশি এই যে মহালয়া অমাবস্যা আসছে, যে অমাবস্যাকে আপনি নানানভাবে খুব গুরুত্ব দেন, আপনি প্রত্যেকটা অমাবস্যাকে গুরুত্ব দেন, প্রত্যেকটা অমাবস্যাতে আপনি বিশেষ ক্রিয়া করে থাকেন, বিশেষ যোগ্য ক্রিয়া করেন। তার কিন্তু এবারে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমার প্রশ্ন আপনার কাছে যে এটা দেবীপক্ষ, মহালয়া অমাবস্যার দিন থেকে দেবীপক্ষ, আমরা আজকে পিতৃপক্ষে পা রেখেছি, তো এই সময়টাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি যে আমাদের অশুভ সময়টাকে শুভ সময়ে কনভার্ট করতে পারি, করা কি যায়?
একদম। দেখো, ডেফিনেটলি যায়। অশুভ সময় বলতে দেখো, এক একটা মানুষের কিন্তু এক একটা ফেজ হচ্ছে অশুভ সময়। যে মেয়েটির হয়তো 30-32 বয়স হয়ে গেছে, ভালো একটা চাকরি করছে, বিয়েটা কিছুতেই হচ্ছে না, তার কিন্তু এখন অশুভ সময় চলছে।
যার ধরো অনেক ডিগ্রি রয়েছে কিন্তু কোথাও চাকরি পাচ্ছে না, তার কিন্তু এখন অশুভ সময় চলছে। আবার দেখা যাচ্ছে যে বিবাহিত জীবনে হয়তো প্রবেশ করে গেছে কিন্তু কোনোভাবেই বনিবনা হচ্ছে না, তার ক্ষেত্রে কিন্তু আলাদাভাবে কিন্তু অশুভ সময় চলছে। মানে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু অশুভ সময়। যার ধরো বিজনেস করছে কিন্তু এই সময় কোনোভাবেই ব্যবসা হচ্ছে না, লাস্ট হয়তো 1 বছর 1.5 বছর ধরে সে কোনোভাবেই মানে ব্যবসার দিকে উন্নতি করতে পারছে না, তার কিন্তু এখন অশুভ সময় চলছে। আর এই দেবী পক্ষ হচ্ছে, আমরা বলেই থাকি দেবী হচ্ছেন আমাদের একটা সামাজিক প্রতীক, দেবী দুর্গা।
হুম হুম
তিনি সপরিবারে কিন্তু ধরিত্রীতে আসছেন এবং এবছরে আসছেন কিন্তু তিনি দোলায়, অর্থাৎ পালকিতে। সেখানেও কিন্তু একটা দুদুল্যমান অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এবং বর্তমান পরিস্থিতিও দেখো, প্রত্যেকের ক্ষেত্রে, সে ব্যবসায়ী হোক, সে হাউসওয়াইফ হোক, সে কোনো কর্মরতই হোক, প্রত্যেকের একটা দুদুল্যমান অবস্থা কিন্তু আমরা, একটা টাকা নেই, চারিদিক থেকে ক্রাইসিস, অশান্ত একটা পরিবেশ একটা সৃষ্টি হচ্ছে।
মানে কোনো কিছুতেই কিন্তু মানে মানুষের হাতে টাকা নেই, একটা হাহাকার, অশান্ত অবস্থা।
এবং তিনি এবছর যাবেনও কিন্তু গজে, এই গজে বলছি ঘটকে, অর্থাৎ ছত্রাকার হয়ে যাবে, অর্থাৎ চলে যাওয়াটাও কিন্তু একটা মরক হবে, একটা রোগ সৃষ্টি হবে, চারিদিক থেকে কিন্তু একটা ছন্ন ছাড়া ভাব কিন্তু আমরা দেখতে পাবো।
বাবা, ছত্রাকার।
কাজেই এই দেবীকে আমরা কিভাবে তুষ্ট করতে পারি, এবং এই যে পিতৃপক্ষ চলছে এটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা 11টা মাস যদি আমরা দেবীপক্ষ যদি মনে করে থাকি, পিতৃপক্ষ মনে করে থাকি, কিন্তু দেবীপক্ষ আমাদের একটা মাস হয়, অর্থাৎ মহালয়ের দিন থেকে কালী পুজো পর্যন্ত এই সময়টা আমরা দেবীপক্ষ বলি।
হুম
আর এই পিতৃপক্ষের এই সময়টা আমাদের জীবনের যে কোনো অভিশাপ থেকে মুক্তির উপায় হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ থেকে কিন্তু ননভেজ খাওয়া একদমই উচিত না, নেশা করা একদম উচিত না।
মানে এই যে আজ থেকে যে শুরু হলো,
মানে আপনার পূর্বপুরুষ ধরুন পিতামাতাকে তাকে কষ্ট দিয়ে ফেলেছেন বা তার পিতামাতাকে কষ্ট, এটা একটা অভিশাপ টাইপের, এবং তার জন্য কিন্তু দেখা যায় যে স্পেশাল কিছু রোগ আমাদের হয়, যেমন থ্যালাসেমিয়া, যেমন স্পেশাল চাইল্ড, এই যে জিনিসগুলো আমরা পাচ্ছি এটা কিন্তু পিতৃদোষের জন্যই কিন্তু হয়।
আপনি আগে একদিন আলোচনা করছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, নমস্কার, আমি অভিনব ঘোষ বলছিলাম।
কোথা থেকে বলছেন অভিনব?
আমি শেওড়াফুলি থেকে বলছি। নমস্কার ম্যাডাম, আপনাকেও নমস্কার। আমার সম্বন্ধেই জানবো।
কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ, আমার এক বন্ধু গেছিল বিবাহ ব্যাপারে, এখন খুব happy happy married life lead করছে।
হুম
বাহ, খুব ভালো খবর।
আচ্ছা, আজ আপনি তার কাছ থেকে শুনেই অনুষ্ঠানটা দেখার অভ্যেস করেছেন?
হ্যাঁ, এটা না ওনার কাছ থেকে শুনে ঠিক নয়, মানে আমি অনুষ্ঠানটা দেখি কারণ একটা অদ্ভুত অরা কাজ করে মানে রুমের মধ্যে, ওনার অনুষ্ঠানটা চালিয়েও রাখি অনেক সময়, মানে ওনার যে ওম মন্ত্র, মানে সবকিছু মিলিয়ে একটা ওভারঅল সুন্দর।
আচ্ছা, বাহ। বলুন ডেট অফ বার্থ।
বলুন যে
হ্যাঁ, আমার ডেট অফ বার্থ হচ্ছে 18ই অক্টোবর 1984,
18ই অক্টোবর 1984, সময়
বিকেল 4টে, কলকাতা।
বিকেল 4টে, কলকাতা।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা।
রাশি লগ্ন কিছু জানা আছে?
হ্যাঁ, কর্কট রাশি।
মীন লগ্ন, তাই তো?
হুম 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 হুম।
আচ্ছা, কর্কট রাশি, নক্ষত্র হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা কথার অর্থ হচ্ছে পুষ্টি বৃদ্ধি বা ফুলকে বোঝায়। আপনি খুব রুচিশীল, শৌখিন, ক্রিয়েটিভ মানসিকতার হবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে আপনার চতুর্থপতি হচ্ছে বুধ, সে চলে গেছে হচ্ছে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম স্থানে এবং রবি শনির একদম একত্রিত হবে বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি কর্মের সাথে যুক্ত আছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি কর্মের সঙ্গে যুক্ত আছি।
কিন্তু জব স্যাটিসফ্যাকশন হচ্ছে না।
জব স্যাটিসফ্যাকশন বলতে একটু ট্রান্সফারের চেষ্টা করছি আর কি।
হ্যাঁ
আমার মানে আমার জন্মস্থান থেকে একটু দূরবর্তী জায়গায় জব আর কি।
হ্যাঁ, একটু দূরে চাকরি করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি যাতায়াতের প্রবলেম একটু, আমি চেষ্টা করছি একটু ট্রান্সফারের, বা ভবিষ্যতে আগামী দিনে কেরিয়ারে কি আরো ডেভেলপমেন্ট আছে, ওইটাই।
হুম। আপনার এডুকেশন সেক্টর তো ভালো ছিল, পড়াশোনায় তো ভালো ছিলেন।
হ্যাঁ, আমি এডুকেশন সেক্টরেই আছি ম্যাডাম।
হুম। এবং এখানে যেটা দেখা যাচ্ছে কর্মস্থান নিয়ে একটু ডামাডোলে থাকবেন, বিশেষত একটু দূর হয়ে যাবে এবং আপনি আরেকটু সাকসেস চাইছেন নিজের লাইফের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, সেই জায়গাটা একটু কিন্তু ডিস্টার্ব রয়েছে, কারণ আপনার জন্মছকে জড়ত্ব দোষ ভাগ্যস্থানে রয়েছে, যার ফলে যে জিনিসটা বা যে জায়গাটা আপনার পাওয়া উচিত সেটা কোনোভাবেই আপনি পাচ্ছেন না, আটকে আটকে যাচ্ছে।
না।
এবং স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, অ্যাস্ট্রোলজির প্রতিও আপনার একটা নিজস্ব আকর্ষণও কিন্তু রয়েছে, আপনি নিজেও অনেকটা কিন্তু বোঝেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। বুঝি, কিছুটা হলেও বুঝি।
হ্যাঁ, কিন্তু ভালো বন্ধু আপনার জীবনে নেই, কেমদ্রম দোষ হয়ে রয়েছে, খুব সেন্সিটিভ।
না, বন্ধু নেই, মানে আমার তরফ থেকে বন্ধু আছে, তাদের তরফ থেকে হয়তো আমি শত্রু।
হ্যাঁ হ্যাঁ, নেই। এবং আপনি যথেষ্ট দয়াময় মানুষ, সামাজিক মানুষ, পরের উপকারে গিয়ে দাঁড়ান মানে কষ্টের সময়, এবং পশু পাখিকে খুব ভালোবাসেন, জন্তু জানোয়ার এদেরকেও খুব সেবা দিতে ভালোবাসেন, তাই তো?
প্রচন্ড প্রচন্ড, একদম সব সময়ের জন্য এটা মানে একদম সব ঠিক বলছেন আপনি, যা বলছেন হুবহু।
হ্যাঁ, এই রবি শনির বীজ যোগটাকে ঠিক করতে হবে। এই যে পিতৃপক্ষ আজ থেকে শুরু হয়েছে, 2 তারিখ পর্যন্ত থাকবেন, কিছু না পারেন জল দান করুন, ঠিক আছে? এই সময়টা যত পারবেন নেশা একদম, আপনি নর্মালি দেখাচ্ছে নেশা টেশার মধ্যে নেই, খুব সাত্ত্বিক মানুষ, কিন্তু তা সত্ত্বেও বলবো নিরামিষ আহার করুন এবং কোনো না কোনো মানুষকে সেবা দিন, কোনো মানুষকে বস্ত্র দিন, এবং কিছু না পারুন এক গ্লাস করে জল দিন, বা একটা ছোট্ট জলের বোতল কিনেও প্রতিদিন দান করুন, সেটাও আপনার জন্য কিন্তু ভালো হয়ে থাকবে। কারণ জন্মছকে কিন্তু আপনার রবি শনির বীজ দোষ অর্থাৎ পিতৃদোষ কিন্তু রয়েছে জন্মছকের অষ্টমী, যার ফলে নাম যশ প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে কিন্তু যেটা আপনার ন্যায্য পাওনা হওয়া উচিত, কারণ আপনার মধ্যে যথেষ্ট কোয়ালিটি রয়েছে, তা সত্ত্বেও কিন্তু আপনি সেটা কোনো না কোনোভাবে পাচ্ছেন না।
সে
আমি অলরেডি পিএইচডি ডক্টরেটও আমি, কিন্তু ওই আর কি মানে চেষ্টা করছি একটু ট্রান্সফারের, ওটাই হচ্ছে।
হ্যাঁ, কিন্তু করছে না তো।
মানে আপনি পিএইচডি ডক্টরেট করেছেন, তো আপনি যে চাকরিটা করছেন, আপনি এডুকেশন সেক্টরে রয়েছেন, তো আপনি
এডুকেশনেই রয়েছেন। হ্যাঁ,
এডুকেশনই আছি আমি,
স্যাটিসফাইড?
না,
কলেজেই আছি। হ্যাঁ, আমি স্যাটিসফাইড ম্যাডাম, কিন্তু ওই আর কি মানে আমার যাতায়াতটা প্রচন্ড বেশি হয়ে যাচ্ছে, প্রতিদিনই ধরুন 6-7 ঘন্টা জার্নি, ওইটাই একটু সমস্যা।
কষ্ট হচ্ছে। হ্যাঁ, মানে বাবা, কাজেই সেই জায়গাটা যাতে, হ্যাঁ, সেই জায়গাটা যাতে পান তার জন্য জড়ত্ব দোষ, রবি শনি বীজযোগ অবশ্যই ঠিক করুন।
মনের মতো ট্রান্সফার হচ্ছে না।
সামনেই কিন্তু দেবীপক্ষ, মহালয়া তিথি, এই যোগে কিন্তু বহু মানুষ তাদের কিন্তু ক্রিয়া করার জন্য কিন্তু দিয়ে দিয়েছে। আর আপনি যদি মনে করেন এই ট্রান্সফার বা এই বাধাটা দূর করতে চাইছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই আপনারা টেলিফোন করুন, টেলিফোন নাম্বার স্ক্রিনে যাচ্ছে। আর আমি একটু জানিয়ে দিই, আগামী 20 তারিখ শুক্রবার দিন দুর্গাপুরে চেম্বার রয়েছে, মানে মহালয়া অমাবস্যাকে যারা কাজে লাগাতে চাইবেন দুর্গাপুর আশেপাশের বন্ধুরা আপনারা যোগাযোগ করুন আগামী 20 তারিখ শুক্রবার। 22 তারিখ অনলাইন চেম্বার রয়েছে, 24 তারিখ চেম্বার রয়েছে বেহালাতে, 25 তারিখ শেওড়াফুলি, আপনি শেওড়াফুলি থেকে ফোন করেছেন, আপনাদের ওখানে 25 তারিখে চেম্বার রয়েছে। 26 তারিখ রয়েছে হাওড়া, 27 তারিখ রয়েছে হাতিবাগান, 28 তারিখ রয়েছে হচ্ছে বর্ধমান, 29 তারিখ 29শে সেপ্টেম্বর গড়িয়াহাট, 30শে সেপ্টেম্বর ব্যারাকপুর, 18ই অক্টোবর বহরমপুর এবং 19শে অক্টোবর মালদা এবং 20 অক্টোবর শিলিগুড়ি। বহরমপুর, মালদা, শিলিগুড়ি কিন্তু পুজোর পরের চেম্বার।
চেম্বার
এবং আপনারা যদি ওখানকার বন্ধুরা মহালয়া অমাবস্যাকে কাজে লাগাতে চান তাহলে অনলাইন চেম্বার যেটি রয়েছে 22 তারিখ, সেটির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন।
সেটাকে যোগাযোগ করতে।
কেউ রয়েছেন টেলিফোনে? নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার দিদি।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি বালিগঞ্জ থেকে বলছি দিদি। বৈশালী দিকেও নমস্কার। হ্যাঁ, আমি আমার মেয়ে সম্পর্কে জানবো।
বলুন।
আচ্ছা, নামটা কি?
হ্যাঁ, মেয়ের নাম তানিয়া সেনগুপ্ত।
আপনি দেখেন এই অনুষ্ঠান, কেউ এসছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখি দিদি। মানে আজকে কিভাবে যে লাইনটা পেলাম জানি না, আমি প্রতিদিন ট্রাই করি, আমি ট্রাই করি কিন্তু আমি পাই না।
আচ্ছা আচ্ছা, আপনার জানাশোনা কেউ এসছিলেন?
এই এসেছিল মানে আমাদের এইখান থেকে একজনই গেছিল, গিয়ে ওনারা উপকৃত হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার মেয়ের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 8/12/98।
8/12,
হ্যাঁ, 8/12/98।
সময়
আর সময় হচ্ছে 1টা 36 দুপুর,
দুপুর 1টা 36 মিনিট। আচ্ছা, Kolkata.
Calcutta.
রাশি লগ্ন মেয়ের কিছু জানা আছে?
ওই যে কর্কট রাশি, ওইটাই জানি, আর কিছু জানি না।
মঙ্গলবারে জন্ম?
হ্যাঁ, মঙ্গলবারে জন্ম।
আচ্ছা, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, দেবারিগণ, এবং লগ্ন হচ্ছে মীন লগ্ন, ঠিক আগের হরস্কোপের মতনই মীন লগ্ন। কর্কট রাশি, নক্ষত্রটা আলাদা, অশ্লেষা।
হুম হুম
অশ্লেষার ক্ষেত্রে যেটা দেখা যায়, কুণ্ডলীকৃত সাপ, অর্থাৎ ওর মধ্যে অনেক গুণ থাকবে, কিন্তু সেই গুণগুলোর প্রকাশ কোনো না কোনোভাবে কিন্তু ঘটতে চাইবে না। অর্থাৎ বাড়িতেও খুব স্বতঃস্ফূর্ত, কিন্তু বাইরে গিয়ে চাপা হয়ে যায়, চুপচাপ হয়ে যায়।
এটা কি আছে ওর মধ্যে দেখতে পারেন?
হ্যাঁ, বাইরেও বেশ ঠান্ডা ঠান্ডা ঠান্ডাই থাকে বাইরে। হ্যাঁ, বাড়িতেও ঠান্ডা, বাড়িতেও ঠান্ডা, খুব যে চাঞ্চল্য তা না, বাড়িতেও ঠান্ডা।
এবং এখানে যেটা দেখা যাচ্ছে না না না, এবং খুব সেন্সিটিভ, সেন্টিমেন্টাল, কিছু বললেই চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে, ঠিক আছে? পড়াশোনার ক্ষেত্রে মাস্টার ডিগ্রি করেছে,
হ্যাঁ, মাস্টার ডিগ্রি পুরো কমপ্লিট হয়ে গেছে ওর 22 সালে।
হ্যাঁ, মেন চাইছেও একটা গভর্নমেন্ট জব, তাই তো?
হ্যাঁ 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 দিদি,
হ্যাঁ, কিন্তু সেটা কোনোভাবেই তো পাচ্ছে না। এই যে বৃহস্পতি রাহু গুরুচণ্ডালিকা দোষ হয়ে বসে রয়েছে, প্রবল মাঙ্গলিক দোষ হয়ে বসে রয়েছে, এর বিবাহ স্থানও কিন্তু ভালো না, ঠিক আছে?
হ্যাঁ ও ট্রাই করে যাচ্ছে। হ্যাঁ,
বিবাহ দেওয়ার আগে কিন্তু অনেক কিছু বিবেচনা করে দিতে হবে। এবং শরীরটা ওর খুব একটা ভালো যায় না, শরীর নিয়ে কিন্তু খুব ভোগে আপনার মেয়ে ছোটবেলা থেকেই,
হুম, হ্যাঁ, শরীরটা, হ্যাঁ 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 হ্যাঁ, মাঝে একটু ইয়ে হয়।
তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পায়ের একটা যন্ত্রণা করে, পায়ে ব্যথা করে,
পায়ে মাঝে মাঝে বলে যে মা
নার্ভের একটা টান লাগে পায়ের মধ্যে,
মাঝে মাঝে বলে যে মা একটু হাঁটলে টাটলে যে মা।
হ্যাঁ, পায়ের একটা যন্ত্রণা করবে এবং মাথার যন্ত্রণা করবে, এবং ওর শরীর ছোটবেলা থেকেই ঠান্ডা লাগার একটা ধাত রয়েছে, একটু উইক, হ্যাঁ, একটু উইক প্রকৃতির, মানে খুব যে মানে প্রচুর পরিশ্রম করতে পারে সেটা কিন্তু আপনার মেয়ের ক্ষেত্রে দেখাচ্ছে না।
হ্যাঁ, ঠান্ডা লাগে, পারে না, ও পারে না, পারে না।
হ্যাঁ, যার জন্য ও একটা স্থায়ী চাকরি চাইছে, কিন্তু সেটা কোনোভাবেই হচ্ছে না। ও চেষ্টা করছে, বাড়িতে পড়াশোনা করছে, পড়াশোনা করতে ভালোবাসে, কিন্তু করলে কি হবে, চাকরিটা কিন্তু কোনোভাবেই হচ্ছে না, ডিউ টু মানে গুরুচণ্ডালিকা দোষ। এই দোষটা ইমিডিয়েট ঠিক করতে হবে। বয়স বেড়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সময় থাকতে সময়কে কাজে লাগান, কারণ মহালয়া অমাবস্যা এবং দীপান্বিতা অমাবস্যা এই দুটো কিন্তু এই বছরের লাস্ট শুভ অমাবস্যা। এই দুটো অমাবস্যাকে যারা কাজে লাগাতে চাইছেন ডেফিনেটলি কাজে লাগান, সাকসেস অবধারিত কিন্তু হবে, ঠিক আছে?
নাগাদ হবে দিদি, যদি আমি কাজ টাজগুলো করি তাহলে কবে নাগাদ মানে?
হ্যাঁ, অবশ্যই হবে। আপনি তো এইটুখানি জানবেন, আপনার আশেপাশের লোক এসে উপকার পেয়েছে। আর বৈশালী সরকার একবারই আসতে বলে এবং চ্যালেঞ্জ গ্যারেন্টি নিয়ে কাজ করি, যারা আমার কাছে আসে 100% সাকসেস পায়।
আর এই পুজোর সময় যারা আসবেন, অর্থাৎ এই মহালয়া অমাবস্যা শুধু নয়, এখন এই অক্টোবর মাসে যারা দেখাবেন পুজো অবধি, তারা কিন্তু আপনাদের বাস্তু রেকটিফিকেশনের জন্য বিশেষ যন্ত্র উপহার পাবেন।
হুম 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 বাস্তুযন্ত্র পাচ্ছে, এটা একটা ভীষণ মানুষরা খুশি।
একদম বাস্তু রেকটিফাই হয়ে যাবে
হ্যাঁ, কারণ প্রত্যেকটা মানুষের বাড়িতেই ছোট ছোট বাড়ি, টয়লেটটা হয়তো ভুল জায়গা, বেডরুম হয়তো ভুল জায়গা, কিচেন হয়তো ভুল জায়গা, কিন্তু তার রেকটিফিকেশনের জায়গাও কিন্তু রয়েছে।
কিছু না কিছু।
আর দীর্ঘ 25 বছর ধরেই আমি বাস্তু নিয়ে কাজ করছি, প্রচুর মানুষকে সেটা দিয়েছি।
তারা কিন্তু ভালো আছে। আর আপনারাও যাতে ভালো থাকতে পারেন তার জন্যই কিন্তু এটা উপহার হিসাবে পুজো পর্যন্ত কিন্তু দেব।
মানে এখন যারাই আসবেন চেম্বারে, যারাই নাম লেখাবেন প্রত্যেকেই পাবেন।
প্রত্যেকে পাচ্ছেন, হ্যাঁ প্রত্যেকে পাবেন। দূরের মানুষরাও যারা নাম লিখিয়ে রাখছেন, আমাদের অ্যাডভান্স বুকিং হয়ে যায়, তারাও কিন্তু সেটা পেয়ে যাবেন।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার, আমার নাম অভিজিৎ চক্রবর্তী, নিজের ব্যাপারে জানতে চাই।
কোথা থেকে ফোন করেছেন?
কাঁচরাপাড়া।
আচ্ছা, কেউ এসেছিল আপনার জানাশুনো?
আমার পরিচিত বন্ধু গেছিল, তো সে উপকার পেয়েছে চাকরির ক্ষেত্রে।
আচ্ছা, আপনি আপনার ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 22শে মে 1991।
22শে মে 1991, সময়?
হ্যাঁ, সকাল 6:12।
কোথায় জন্ম?
কল্যাণী, নদিয়া।
ঠিক আছে।
রাশি লগ্ন কিছু জানা আছে?
আমি শুধু রাশি লগ্নটাই জানি, সিংহ রাশি, সিংহ রাশিই জানি।
পূর্ব ফাল্গুনী নক্ষত্র নরগণ, বৃষ লগ্ন আপনার।
লগ্নটা ম্যাডাম?
হ্যাঁ
না, আমি রাশিটাই জানতাম, সিংহ রাশি।
হ্যাঁ, সিংহ রাশি ঠিক জানেন, তার সাথে নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র নরগণ। পূর্ব ফাল্গুনী নক্ষত্র মানুষরা শুক্রের নক্ষত্র, ভীষণ রুচিশীল, শৌখিন। আপনি কি সায়েন্স নিয়ে পড়েছিলেন?
না, আমি কমার্স নিয়ে পড়েছি, কস্ট অ্যাকাউন্ট।
কমার্স নিয়ে পড়েছিলেন, কিন্তু পরবর্তী সময় কম্পিউটারের উপরেই কাজ করছেন।
হুম। কম্পিউটারে?
হুম
না, মানে আমি হ্যাঁ কম্পিউটারে কাজ করতে হয়, আমি একটি কেন্দ্রীয় সরকারি সংস্থায় কন্ট্রাকচুয়াল চাকরি করছি।
হুম চাকরি করেন, কিন্তু এখানে দ্বিতীয় স্থান আপনার খুব ডিস্টার্ব। শুক্র কেতু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অষ্টমে রাহুর অবস্থান রয়েছে, যার ফলে স্থায়ী কর্ম বা অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গায় আপনার কিন্তু যথেষ্ট বাধা হয়ে রয়েছে। এবং আপনার দেখবেন এই যে থার্ড হাউসে দেখুন মঙ্গল বৃহস্পতি, এটা ভালো। আপনার যে কোনো শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে বা বই পড়ার ক্ষেত্রে ইচ্ছা আগ্রহটা প্রবলভাবে রয়েছে, আছে তো?
হ্যাঁ আচ্ছা।
কিন্তু আপনি যেভাবে নিজের কেরিয়ার তৈরি করা উচিত ছিল, অষ্টমস্ত রাহু থাকার জন্যে বাধা হয়েছে আপনার জীবনে। আপনার জীবন গঠন করার ক্ষেত্রে অনেক পারিবারিক দিক থেকেও অনেক প্রতিকূল পরিবেশ কিন্তু আপনি পেয়েছেন, সেটা হয়েছে তো?
হ্যাঁ একটু।
এবং যার ফলে আপনি কিন্তু যথেষ্ট নলেজেবল পারসন, যথেষ্ট আইকিউ লেভেল আপনার পরিষ্কার, লগ্নের ওপরে রবির অবস্থান, চতুর্থপতি রবি, এডুকেশন সেক্টরেও যে আপনি খারাপ ছিলেন তা আমি কিন্তু বলবো না।
না, আমি এডুকেশনাল সেক্টরেই আছি, একটি কেন্দ্রীয় সরকারি সংস্থাতে।
হুম হ্যাঁ, কিন্তু আপনি পার্মানেন্ট স্টাফ নন।
না, পার্মানেন্ট হওয়ার চেষ্টাতেই রয়েছি।
হ্যাঁ, কিন্তু সেটা কোনো না কোনোভাবে আপনি পাচ্ছেন না, এটা পাচ্ছেন না। আপনার জন্মছকে জড়ত্ব দোষ রয়েছে, দ্বিতীয় ভাবের ওপরে আপনার ডিস্টার্ব হয়ে রয়েছে, যার ফলে যে রেমুনেশন আপনার পাওয়া উচিত বা যে জায়গায় আপনার স্টেবিলিটি থাকা উচিত সেটা কোনো না কোনোভাবে আটকে যাচ্ছে। এবং অষ্টমস্ত রাহু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনাকে বাধা দিচ্ছে। এই বাধা কিন্তু জীবনে অনেকটা বয়স হয়ে গেছে, আর যাতে না হয়, যাতে আপনি পার্মানেন্ট হতে পারেন, তার জন্য জড়ত্ব দোষ এবং অশুভ রাহুর প্রতিকার আপনাকে করতেই হবে।
আচ্ছা, আর এমনি জীবন কিরকম রয়েছে?
কি বলছেন?
আগামী দিন কিরকম রয়েছে?
আগামী দিন দেখুন, আপনার ক্ষেত্রে প্রেজেন্টটা আমি বলবো সবসময়, প্রেজেন্টকে যদি আপনি ভালো করতে পারেন, যে আপনার প্রতিকূল পরিবেশ রয়েছে তাকে যদি আপনি রিমুভ করতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনার ফিউচার বেটার।
আপনার বয়সটাও 33 বছর,
আর হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে, এটা আমাদের খুব ভুল একটা ধারণা, আমি ওনাকে নিয়েই বলছি যে প্রতিটা মানুষ কিন্তু আমাদের কাছে যখন অ্যাস্ট্রোলজারের কাছে আসেন, একদিনে ওই এক আধ ঘন্টা বা এক ঘন্টার মধ্যে পুরো মানে জীবনটা জানতে চায়।
জীবনটা।
আমি আপনি যেমন অলওয়েজ মুভ করছি, আমি একটু আগে ছিলাম ব্যারাকপুর চেম্বার করছিলাম, তারপরে বিরাটিতে চলে এলাম live করতে, ঠিক প্ল্যানেটগুলোও কিন্তু অলওয়েজ মুভ করছে এবং প্রত্যেকটা প্ল্যানেট যেহেতু মুভ করছে প্রত্যেকটা ইয়ার ধরে অন্তত 6 মাস ছাড়া ছাড়া কোনো অ্যাস্ট্রোলজারে যদি আপনি আপনার জীবনকে বেটারমেন্ট জায়গা দেখতে চান, ওয়েল এস্টাবলিশ জায়গা দেখতে চান, 6 মাস ছাড়া ছাড়া কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ করবেন। তাতে কি হবে, প্ল্যানেটারি পজিশন মুভমেন্টের সাথে আপনার যে প্ল্যানেটারি পজিশন, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, ট্রানজিট, সেইগুলো কতটা ভাইব্রেশন করছে, কতটা ম্যাচিং হচ্ছে, সেইগুলো যদি আপনি জানতে পারেন, অনেক বেশি আপনার সম্পর্কে কিন্তু নিজে জানতে পারবেন।
এটা কিন্তু অনেস্ট একটা কথা যে মানে এখানে কিন্তু কোনো লুকোছাপার ব্যাপার না।
একদম বানিয়ে গল্প করা আমি তো কোনোদিন করি না যে আপনার কালকে চারতলা বাড়ি হবে, পরশু দুটো গাড়ি হয়ে যাবে, কখনো না।
ওই হ্যাঁ,
কারণ প্রেজেন্টকে অলওয়েজ, পাস্টটা আমি বলবো, পাস্টটা মেলালে প্রেজেন্টটা বুঝতে আপনার সুবিধা হবে এবং প্রেজেন্টকে যখনই আপনি ভালো করবেন, ফিউচার ডেফিনেটলি আপনার আস্তে আস্তে ভালো হবে।
স্টেপ 1 স্টেপ 2। যোগাযোগ করতে থাকুন আপনারা যারা অনুষ্ঠান দেখছেন। আগামী 20 তারিখ দুর্গাপুর চেম্বার রয়েছে, 22 তারিখ কিন্তু অনলাইন রয়েছে, 24 তারিখ বেহালা, 25 তারিখ শেওড়াফুলি, 26 তারিখ হাওড়া, 27 তারিখ হাতিবাগান, 28 তারিখ হচ্ছে বর্ধমান, 29 তারিখ গড়িয়াহাট এবং 30 তারিখ ব্যারাকপুর। এইগুলোই হচ্ছে মহালয়া অমাবস্যার আগে চেম্বার।
চেম্বার।
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, আপনি একটু ম্যাডামের সাথে কথা বলতে চাইছি।
কে বলছেন? আপনার নাম কি, কোথা থেকে ফোন করেছেন?
আমি মেয়ের সম্বন্ধে বলবো, সুপর্ণা মারিক।
কোথা থেকে ফোন করেছেন
আমি সোদপুর ঘোলা থেকে।
বলুন। সুপর্ণার date of birth,
14 May, 14 May 1999, রাত 10টা, 14 May 1999, 10 PM।
Place কোথায়?
প্লেস হচ্ছে কলকাতা।
মেয়ের রাশি লগ্ন কিছু জানা আছে?
হ্যাঁ, মেয়ের রাশি জানা আছে, আমার জানা আছে।
মেষ রাশি মিলিয়ে নিন তাহলে। মেষ রাশি, ভরণী নক্ষত্র, নরগণ এবং লগ্ন হচ্ছে ধনু লগ্ন।
হ্যাঁ, মেয়ে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে ওর চতুর্থে বৃহস্পতি রয়েছে, এটা যথেষ্ট শুভ। মেয়ে পড়াশোনার দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো।
হ্যালো, হ্যাঁ, ওর জীবনের শুরুটা ভালো হয়েছিল পড়াশোনা, এডুকেশন সেক্টরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুনছি আমি। হ্যাঁ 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 হ্যাঁ, না, বিএসসি পাস করে বসে আছে, কম্পিউটার কোর্স করেছে একটা ডিপ্লোমা কোর্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এখানে ও মেন ওর টার্গেট হচ্ছে আমি একটা ভালো কর্ম কবে পাবো।
না, কর্ম না, কর্মটা তো অবশ্যই, কিন্তু বিয়ের ব্যাপারটা আমি জানতে চাই, বিয়ে বিবাহ ব্যাপারটা।
হ্যাঁ, বিয়ে নিয়ে জানতে চাইছেন। দেখুন, ওর ষষ্ঠপতি হচ্ছে শুক্র, সে সপ্তমে রয়েছে। এমনি মেয়ে খুব রুচিশীল, শৌখিন, ভালো মেয়ে, ঠিক আছে? এবং আপনার মেয়ে যথেষ্ট ওবিডিয়েন্ট, আজকালকার মেয়েদের মতন নয়। কিন্তু তা সত্ত্বেও দেখবেন ওর বিবাহিত জীবনটা কিন্তু ভালো হবে না। কারণ হচ্ছে দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান, অষ্টমে রাহুর অবস্থান। দ্বিতীয় হচ্ছে আমার পরিবার বা আমার যে আত্মীয় কুটুম্ব তৈরি হবে, সেখানে কিন্তু ওর ম্যাচ করতে ভীষণ রকম ডিস্টার্ব হবে। যার ফলে আমি বলবো আগে চাকরির চেষ্টা করান এই মেয়েটির ক্ষেত্রে। এবং আপনার মেয়ে ভীষণ রকম কিন্তু একটু মুডি আছে, একটু জেদি আছে, যেটা ন্যায় তো ন্যায়, যেটা অন্যায় অন্যায়, অন্যায়ের সাথে ও আপোষ করতে পারে না, পারে না তো?
হ্যাঁ, ঠিকই বলছেন।
হ্যাঁ, কাজেই এখানে এই যে ওর পঞ্চম স্থানের ওপরে দেখুন রবি, বুধ, শনি, চন্দ্র, বিয়ের ক্ষেত্রে আমি বলবো ভীষণভাবে কিন্তু প্রিকশন নিতে হবে। দুম করে একটা ছেলে দেখলেন বিয়ে দিয়ে দিলেন, সাংঘাতিক ভুল করবেন, জীবনটা তছনছ হয়ে যাবে এবং ডিভোর্সের ইন্ডিকেশন এই ছকে রয়েছে। কাজেই prevention is better than cure. আগে থেকে বলবো প্রতিকার প্রতিবিধান করুন, কোনো কর্মের সাথে যুক্ত করুন, তারপরে ম্যাচিং করে বিয়েটা দিন।
মানে অদ্ভুতভাবে দেখুন এরকম কিন্তু হয়। আপনি হয়তো ভাবছেন যে আমি তো জানতে চাইছি কেরিয়ার নিয়ে, দিদি কেন বিয়েতে জোর দিচ্ছেন, কারণ এরকমটাই হওয়ার সম্ভাবনা ছকে রয়েছে বলেই দিদি কিন্তু জোর দিলেন।
মানে বিয়ের পজিশন সত্যি খুব খারাপ। বিয়ের যে যে হাউসগুলো আমরা দেখি না, প্রত্যেকটা হাউস ওর ড্যামেজ। কাজে বিয়ে দেওয়া মানে আপনার মেয়ে সেখানে থাকবে না, চলে আসবে, কোর্ট কেস হবে, 498 নানান ঝামেলার মধ্যে পড়ে যাবে, আইনত ঝামেলা।
বিয়ে দেওয়ার আগে অনেকবার ভাবতে হবে, প্রতিকার প্রতিবিধান করতে হবে।
একদম
কেরিয়ারের জন্য মনে হয় প্রতিকারের প্রয়োজন আছে।
না, এর কেরিয়ারটা আমি বলবো ভালো, পড়াশোনার দিকটা ওর ভালো, ওর পেছনে খুব একটা খাটতে হয়নি, তবে ওর মা খুব ওকে দেখে, তাই তো?
উনি আর নেই মনে হয়, কারণ সময়ও আমাদের হাতে নেই।
আছেন কি উনি? আচ্ছা,
বীজ যোগ আছে কি, এটা আমি জানতে চাইছি। বীজ যোগ আছে তাহলে আমাদের যোগাযোগ করুন। বীজ যোগ।
হ্যাঁ,
কি বলছেন? কি বলছেন আপনি?
হ্যালো, উনি আর নেই আমাদের সঙ্গে, হঠাৎ করে ঢুকে গিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক বুধবার এবং শুক্রবার রাত্রি 9টার এই অনুষ্ঠান দেখতে ভুলবেন না। প্রত্যেক সপ্তাহের বুধবার এবং শুক্রবার রাত 9টায় অনুষ্ঠান। আর মহালয়া অমাবস্যাকে কাজে লাগান, আপনার অশুভ সময়কে পরিবর্তন করুন শুভ সময়, সেটা করা যায়, এবং সংগ্রহ করুন এটা একেবারে।
এবং বাস্তুযন্ত্র উপহার বিষয় হিসাবে পেয়ে যাবেন।
অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।